এক ভাই কমেন্ট করছে তোদের ভাষায় আমরা নাস্তিক আর আমার প্রশ্ন হলো তোদের আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকে তাহলে তোদের আল্লাহকে কে সৃষ্টি করেছে দেখেন ভাই আমি ছোট মানুষ আমি হয়তো কোনো বড় মুফতির মতো আপনাকে ফতোয়া দিতে পারবো না কিন্তু আপনার উত্তর সেটা আমি অবশ্যই দিব একটা ইসলামিক ঘটনার মাধ্যমে হয়তো আমি বড় কোনো হুজুর না তবে আমি মুসলিম আর মুসলিম হিসেবে যদি সামান্য প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে আর কি হলো একবার সব নাস্তিকরা একত্রিত হয়ে ওইখানে সব আলেমদেরকে বলল তোমরা যদি আমাদের চারটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে নিব নাস্তিকদের প্রথম প্রশ্ন ছিল আল্লাহ এখন কি করেছেন নাস্তিকদের দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহ একাই পুরো পৃথিবীটাকে কিভাবে পরিচালনা করেন কিভাবে দেখেন একাকে পৃথিবীকে পরিচালনা করা সম্ভব নাস্তিকদের তৃতীয় প্রশ্ন ছিল তোমাদের নবী মোহাম্মদ আকাশের কোন দরজা দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন নাস্তিকদের চতুর্থ প্রশ্ন ছিল আল্লাহর আগে কে আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকে তাহলে আল্লাহ কি কে সৃষ্টি করেছে কিন্তু এই চারটি প্রশ্নের কোনটির উত্তরই কোন আলেম দিতে পারলো না হঠাৎ সেই সভা অনুষ্ঠানের পিছনে ছোট্ট একটা ছেলে এসে দাঁড়ালো যার বয়স মাত্র ১৩ বছর সে সভা সামনে এসে দাঁড়ালো আর বললো আমি আপনাদের এই চারটি প্রশ্নের উত্তর দিব আপনাদের মধ্যে আমাকে প্রশ্ন কে করবে তখন সবাই চেয়ারে বসে থাকা একটি লোককে দেখিয়ে বলল উনি তোমাকে প্রশ্ন করবো তখন সেই ছোট্ট ছেলেটি বলে উঠলো যেহেতু প্রশ্ন আপনি করবেন আর উত্তর আমি দিব তার মানে আপনি আমার ছাত্র তাই আপনি আমাকে ওই চেয়ারে বসতে দিন আর আপনি নিচে এসে দাঁড়ান এ কথা শুনে সবাই অবাক হয়ে গেল কিন্তু তাও ছোট ছেলেটির কথা সবাই মেনে নিল তারপর প্রশ্ন উত্তর পর্ব নাস্তিক তখন তার প্রথম প্রশ্ন করলো আল্লাহ তাআলা এখন কি করছেন তখন ছোট্ট ছেলেটি উত্তর দিল আল্লাহ তালা এই মুহূর্তে তোমার মতো বেকুকে এই বড় চেয়ার থেকে নামিয়ে আমাকে এই বড় চেয়ারে বসিয়ে দিয়েছেন সবাই খুবই অবাক হলো নাস্তিকটা দুই নম্বর প্রশ্ন করলো আল্লাহ তালা এই পুরো পৃথিবীটাকে একা কিভাবে দেখেন একা কিভাবে পরিচালনা করেন একা হয়ে এটা কিভাবে সম্ভব তখন ছেলেটি সবাইকে একটা চার কনাওয়ালা ঘরে নিয়ে গেল আর সেখানে একটা মোমবাতি জ্বালিয়ে দিল আর বলল বলতো এই মোমবাতি কোন দিকে তাকিয়ে আছে তখন নাস্তিকরা সবাই বলে উঠলো এটা কখনই বলা সম্ভব না কারণ এই মোমবাতির আলো পুরো ঘরে ছড়িয়ে আছে তখন ছেলেটি বলে উঠলো আল্লাহ তাল্লাহ ঠিক এভাবেই তার নূর আর রহমত দিয়ে পুরো পৃথিবীটাকে ঘিরে রেখেছে এভাবেই সে পুরো দুনিয়াটাকে পরিচালনা করে সবাই হতভম্ব হয়ে গেল নাস্তিকদের তিন নাম্বার প্রশ্ন ছিল তোমাদের নবী মোহাম্মদ আকাশের কোন দরজা দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল তখন সেই ছেলেটি হাতে একটা ডিম নিয়ে বলল এই ডিম থেকে বাইশ তেইশ দিন পরে বাচ্চা ফুটে বের হবে এবার তোমরা বলো তো বাচ্চাটা ঠিক কোন দিক দিয়ে বের হবে নাস্তিকরা বলল ঠোঁট দিয়ে ডিম ফুটো করে বাচ্চা বের হবে তখন ছেলেটি বলল ঠিক কোন দিক দিয়ে বের হবে তখন নাস্তিকরা বলল এর উত্তর আমাদের জানা তখন ছেলেটি বললো ঠিক তেমনি আল্লাহ তাল্লাহ তার আসুল কে তার বন্ধুকে আকাশের কোন দরজা দিয়ে মিরাজি নেবেন এটা একান্ত আল্লাহ তাল্লার ব্যক্তিগত কাজ এটা তোমার আমার কাজ না তোমার আমার জানার বিষয় না নাস্তিকদের চার নাম্বার প্রশ্ন ছিল আল্লাহ তাল্লাহার আগে কি সবাই তো সৃষ্টিকর্তা আছে তাহলে আল্লাহ তাল্লাহকে কে সৃষ্টি করেছে তখন ছেলেটি উত্তর দিল তোমাদের মধ্যে ভালো অঙ্ক কি করতে পারে তখন একজন ব্যক্তি হাত তুললো তখন ছেলেটি বলল তুমি এক থেকে গুনতে শুরু করো আর লোকটি এক থেকে গুনতে শুরু করলো এক দুই তিন চার পাঁচ ৬, সাত আট নয় দশ তখন ছেলেটি বলল এবার তুমি থামো এবার তুমি দশ থেকে উল্টা গুনতে শুরু করো তখন লোকটি দশ থেকে উল্টা গুনতে শুরু করলো দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক তারপর লোকটা একা একাই থেমে গেল তখন ছেলেটি বললো তুমি থামলে কেন তোমাকে তো আমি থামতে বলিনি তখন লোকটি এর আগে তো আর কিছুই নেই ছেলেটি বললো আল্লাহ আগেও কিছুই নেই সামান্য একটা সংখ্যা করতে পারো তাহলে সেই মহান সত্তা আল্লাহ ছেলেটা আর কেউ না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আর যে ভাই কমেন্ট করছেন আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন আল্লাহ তালা আমাদেরকে এই সব চিন্তা থেকে দূরে রেখে তার প্রতি সঠিক ইমান তৌফিক দান করুক আর যে ভাইটা কমেন্ট করছে আল্লাহ তালা তাকেও হৃদয় দান করুক আল্লাহকে কি চিনার দান করুক সবাই একবার বলি আমিন